তাকেও যুবরাজ হিসেবে মানি, কিন্তু আমরা তা মানব না। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করব, আমরা হরতাল করবো গোটা বাঁকুড়া জুড়ে। আমরা স্কুল, কলেজ, বাজার, হাট সব কিছু বন্ধ করে দেবো। তুমি বুঝতে পারছো?
খুব পারছি।
আমাদের নেতা গান্ধীজি এখনো জেলে, তার মুক্তির দাবিতে আমরা যেরকম আন্দোলন অনশন চালিয়ে যাচ্ছি সেরকমই চালিয়ে যাব। তবে এবার তোমাকে একটি বিশেষ দায়িত্ব নিতে হবে।
কি দায়িত্ব বলেন কেন?
তোমাকে পোস্টার লেখার সঙ্গে সঙ্গে ছবিও আঁকতে হবে। হ্যাঁ, আমি খবর পেয়েছি তুমি শান্তিনিকেতনে কলা ভবনে ভর্তি হয়েছো। তা কি ব্যাপার, ছুটিতে আসা হয়েছে বুঝি?
ছুটিতে এসেছি, হয়তো ওখানে বসে বসে আঁকা করছিলাম।
খুব ভালো। তাহলে শোনো, তাহলে কালকে রাতের মধ্যে সমস্ত পোস্টারগুলো লিখে এবং ছবিগুলোকে এঁকে বাঁকুড়ার প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে সেঁটে দিতে হবে। তুমি পারবে?
খুব পারবো ওটা।
সাবাস, আমি জানতাম তুমি সেটা পারবে। আচ্ছা, তাহলে পোস্টারে কি কি লিখতে হবে ভূপেন বাবু তোমাকে দেখিয়ে দেবে। আচ্ছা ভূপেন বাবু, আপনি একটু ভালো করে রামকিঙ্করকে বুঝিয়ে দিন পোস্টারে কি কি লিখতে হবে, আর ততক্ষণ ওর ছবিগুলো দেখি।
আগে
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, কিঙ্কর দেখ দেখ কি লিখতে হবে তোকে, দেখ তোকে লিখতে হবে ইংল্যান্ডের যুবরাজ ভারত থেকে দূর হটো, হ্যাঁ, ইংল্যান্ডের যুবরাজ ফিরে যাও, ফিরে যাও, অবিলম্বে গান্ধীজির নিঃশর্ত মুক্তি চাই, আর স্বাধীনতা আমাদের জন্মগত অধিকার।
বল। দূর হটো, ফিরে যাও, মুক্তি চাই। ঠিক আছে,
আর প্রত্যেকটা পোস্টারের নিচে লিখে দিবি জাতীয় কংগ্রেস।
ঠিক আছে।
ঠিক আছে? ছবি আঁকতে হবে। কি আঁকা যায় বলতো? অনিলবাবু বলছি ছবিটা কি আঁকা যায় বলুন তো?
হুম, কেন? রামকিঙ্কর তো এখন বেশ ভালো ছবি আঁকছে।
হ্যাঁ তা তো ঠিক,
তা ওর মাথায় যদি কোনো ভাবনা থাকে ও নিজেই বলুক না।
বল না, কিছু যদি মাথায় থাকে সেটা অনিলবাবুকে বল।
বলো
একটা ভাবনা আসছে, ওটা যদি আঁকতে পারতাম খুব ভালো হতো।
বলো।
একটা একটা ভারত মাতার ম্যাপ আঁকা করব, আর উহার চারপাশে শিকল দিয়ে বাঁধা থাকবে।
বাহ,
হ্যাঁ
খুব ভালো। সেকলে আষ্টে পৃষ্ঠে বাঁধা ভারতবর্ষ,
হ্যাঁ, আষ্টে পৃষ্ঠে বাঁধা, একদম শৃঙ্খলিত ভারতবর্ষ।
অসাধারণ, অসাধারণ কিঙ্কর, কিন্তু এটা তোর মাথায় এলো কি করে? এই ছবি তুই আগে কোথাও দেখেছিস বা পড়েছিস নাকি?
না দেখি নাই, তবে তবে পড়েছি না শুনেছি সেটা মনে করতে লাগছি, হঠাৎ করে এখন মনে পড়ে গেল।
খুব ভালো। তাহলে শোনো, সেই ছবির নিচে এই শৃঙ্খলিত ভারত কথাটা লিখে দেবো, কেমন?
বটে বটে,
আচ্ছা, কিন্তু আমাকে একটা কথা বলতে পারবে? এই ছবির যে ভাবনা, এই ভাবনা বাদ দিয়েও তোমার কি আর বিশেষ কোনো ভাবনা মাথায় আসছে? মানে সমস্ত মানুষ যাতে বুঝতে পারে আর একটু স্পষ্ট করে, এরকম কোনো ভাবনা তোমার মাথায় আসছে?
কষ্ট করে
হুম,
কিঙ্কর কিছু একটা ভাব বল।
বলো শুনি।
ওই যে ভারত মাতার ম্যাপটা থাকবে, উহার মধ্যিখানে থাকবে একটা একটা বলিষ্ঠ পুরুষ মূর্তি,
হুম,
আর ওই পুরুষ মূর্তিটাকে একদম পেঁচিয়ে, একদম জাপটিয়ে ধরে থাকবে একটা প্রকাণ্ড ময়াল সাপ। আর ওই ময়াল সাপের আক্রমণ থেকে ওই বলিষ্ঠ পুরুষটা নিজেকে মুক্ত করবার চেষ্টা করবে, একদম আপ্রাণ চেষ্টা করবে ওই ময়াল সাপটার আক্রমণ থেকে নিজেকে মুক্ত করবার। কিন্তু ওর চোখে ময়াল নাই, ওর চোখে আছে ওই ভারত মাতার গায়ের শিকলটা। হ্যাঁ, ওই লোহার শিকলটাই ওকে শক্তি যোগাবে। আর সেই শক্তিতে ও নিজে প্রাণপণে চেষ্টা করবে, একদম প্রাণপণে চেষ্টা করবে ওই ময়াল সাপের আক্রমণ থেকে নিজেকে বাঁচানো। আসলে ও নিজেকে বাঁচাবে না, বাঁচাবে ভারত মাতাকে, এই শৃঙ্খল থেকে মুক্ত করবে। আপ্রাণ চেষ্টা করবে, আপ্রাণ চেষ্টা করবে, আপ্রাণ চেষ্টা করবে।
অসাধারণ, কেমন অসাধারণ! তোমার কল্পনা শক্তির প্রশংসা না করে পারছি না। একটা ছবি আঁকা এক কথা, কিন্তু একটা ছবি কেন আঁকবো, কি জন্যে আঁকবো, সেটা বুঝতে পারা সম্পূর্ণ আলাদা জিনিস। সবাই এটা পারে না। সত্যি কিঙ্কর, তোমাকে নিয়ে আমার গর্ব হচ্ছে। সত্যিকার একজন জাত শিল্পী হবে। তাহলে ওই কথাই রইল, আমরা কালকের মধ্যে সমস্ত পোস্টার লিখে এবং ছবিগুলোকে এঁকে বাঁকুড়ার প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে সেঁটে দেবো, যাতে পরশুদিন ভোরবেলায় সমস্ত অধিবাসী সেটা দেখতে পায়।
ঠিক আছে, খুব পারবো একটা, আমরা ভারত মাতার সন্তান আছি বটে, খুব পারবো, পারতেই হবে আমাদের।
তুমি পারবে?
সাবাস।
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
ইংল্যান্ডের যুবরাজ ভারত থেকে দূর হটো, দূর হটো,
দূর হটো, দূর হটো!
ইংল্যান্ডের যুবরাজ ফিরে যাও, ফিরে যাও,
ফিরে যাও, ফিরে যাও!
অবিলম্বে বিনা শর্তে গান্ধীজির মুক্তি চাই, মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!